নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে আলেমদের মর্যাদা তেমন যেমন আকাশের তারকারাজির মধ্যে পূর্ণিমার রাতের চাঁদের মর্যাদা যেমন। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের শান সম্পর্কে, মান সম্পর্কে আল্লাহ তাআলা নিজে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন কেবলমাত্র, ইন্নামা কনফাইন করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন কেবলমাত্র, শুধুমাত্র আমাকে অধিক ভয় করে যারা আমার বান্দাদের মধ্য থেকে আলেম। আল্লাহু আকবার। যতই দেখো অমুক মৌলবী তমুক মৌলবী, ওলামায়ে কেরাম, কিছু পদস্খলন সকল মানুষ হিসেবে হয়, কিন্তু আলেমরা ক্ষমার রাস্তাটাও আলেমদের চেনা আছে, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনা আসছে, আল্লাহর হাবিব বলেন যে সবচাইতে উত্তম ভুলকারী হলো সে যে ব্যক্তি তাওবাকারী। যে ব্যক্তি কি কারী? তাওবাকারী। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। ওলামায়ে কেরাম নিজেদের শান মান ভুলে যাবেন না, নিজেদের মর্যাদা কোরআনে যা আছে, হাদিসে যা আছে বুঝতে শিখুন। আলেমদের কি মর্যাদা, আলেমদের কি ফজিলত আল্লাহ দিয়েছেন, আল্লাহর হাবিব দিয়েছেন। আল্লাহ যেন আলেমদের কি গুলো বুঝে চলার তৌফিক দেয়, বলি আমিন। এই মর্যাদা বুঝে যেন আলেমরা কথা বলতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দেয়, বলি আমিন। ওয়াজের ময়দানে, ওয়াজের মঞ্চে যখন বসবেন, কোন দল নিয়ে বাড়াবাড়ি করার দরকার নেই। আপনি হকটা প্রচার করে যান, জাতি এখন সচেতন, ঠিক কি না? জাতি এখন বোঝে না, কারণ নাম নেওয়া লাগে না, বললেই বোঝে, বললেই বোঝে কার চেহারাটা কেমন। জাতির সামনে এখন জাতি হলো আয়না, জাতি হলো কি? আয়না। জাতির সামনে সব পরিস্ফুটিত হয়, জাতি বুঝতে পারে কারা ভালো মানুষ, কারা খারাপ মানুষ, কারা সামনে আসলে বলে এদেশের কল্যাণ হবে, মানবতার কল্যাণ হবে, আর কারা আসলে বলে রাস্তাঘাটে চাঁদাবাজির ঠেলায় টেকা যাবে না। এটা জাতি বোঝে না, বোঝে না? আল্লাহ তাআলা আমাদেরকেও বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। পড়ুন আমার সাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم.
ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
সাদাকাল্লাহুল আযীম। আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের 30 নম্বর পারার সূরাতুত তিন আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। এই সূরার ভিতরে মাত্র 8টি আয়াত আছে। কয়টা আয়াত? এই 8টি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির মূল তত্ত্ব এবং তথ্য এবং মানব সৃষ্টির মূল উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। এবং মানুষকে যেই উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে, মানুষ যদি সেই উদ্দেশ্যে কাজ না করে তাহলে তার পরিণতি কত ভয়ঙ্কর হবে, আর যদি করে তাহলে তার প্রতিদান কত বড় হবে, সেই সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন। তিনের আগে ওলামা ইকরাম যারা আছেন তারা বুঝবেন, তিনের আগে যে ওয়াও আসছে এই ওয়াওটাকে আরবি গ্রামারে ওয়াওয়ে কাসমিয়া বলা হয়। আল্লাহ তাআলা বলছেন তিনের কসম, ওয়াজ-যাইতুন এবং যাইতুনের কসম। তিন এবং যাইতুন এ দুটি ফল বা বৃক্ষের নাম। একটা তিন ফল যেটি, এটা আমরা অনেকেই চিনি এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশে আসে। এই তিন বেশি উৎপাদন হয় সিরিয়ায়, বিশেষ করে সিরিয়ায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মূলত এই তিনের মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিরিয়ার কসম করেছেন। কিসের কসম? সিরিয়ার কসম। 2 নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়াজ-যাইতুন, যাইতুনের কসম। যাইতুন হলো অলিভ। এই যে অলিভ অয়েলের তেল আমরা মাখি না, এই যে সামনে শীতের মৌসুম আসতেছে, আমরা যে অলিভ অয়েলের তেল মাখি, এই অলিভ অয়েল, অলিভ বা জাইতুন, এটি বেশি উৎপাদন হয় প্যালেস্টাইন, ফিলিস্তিনে, যেখানে বাইতুল মুকাদ্দাস আছে, যেখানের মানুষেরা আজ ইহুদি এবং খ্রিস্টানদের ষড়যন্ত্রের শিকার। যেই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা, আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বে করিম এই বাইতুল মুকাদ্দাসকে আপনি মুসলমানদের হাতে, আল্লাহ তাআলা মুসলমানদের হাতের কর্তৃত্ব আবার পুনরায় দান করে দেন, বলি আমিন। আল্লাহর কাছে দোয়া করবেন। ইমাম আইম্মা যারা আছেন, খতিব যারা আছেন, মসজিদে সব সময় দোয়া করবেন, খুতবায় দোয়া।
করবেন, খুতবায় এভাবে দোয়া করবেন, আল্লাহুম্মা আনকিদিল বাইতুল মুকাদ্দাস, আল্লাহ আপনি এই বাইতুল মুকাদ্দাসকে ইহুদিদের হাত থেকে আপনি হেফাজত করেন, রক্ষা করেন, বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল মুকাদ্দাস এটি এমন একটি ভূমি, এমন একটি পবিত্র স্থান যার চতুর্পাশকে বরকত দিয়ে ভরপুর করে রেখেছেন কে? সূরা বনি ইসরাঈলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারক, আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহু, যেই বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশকে বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন কে? ইহুদি আর খ্রিস্টানরা ওরা এটা জানে, মুসলমানরা গাফলাতের ভিতরে, ওরা এটা জানে বলে এই বাইতুল মুকাদ্দাস কত যা কিছু হোক তারপরও বাইতুল মুকাদ্দাস ওদের লাগবেই, ঠিক কি না? তবে এটাও সত্য, ইনশাআল্লাহ বাইতুল মুকাদ্দাস কশিন কালো পরিপূর্ণরূপে বাইতুল মুকাদ্দাস ইহুদিরা দখল করতে পারবে, মুসলমানদের হাতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের হাতে দান করে দেন, বলি আমিন। তো এই জাইতুন তৈরি হয়, বেশি উৎপাদন হয় এই প্যালেস্টাইনে, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনের মধ্য দিয়ে সুরিয়ার আর জাইতুনের মধ্য দিয়ে এই প্যালেস্টাইনের, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের কসম আল্লাহ তাআলা করেছেন। তাফসীরের কিতাবে বিভিন্ন, অনেক কিতাবে বিভিন্ন ধরন, বিভিন্ন ব্যাখ্যা, বিভিন্ন বিশ্লেষণ আছে। আমার কাছে যেটা সহজ, আপনাদেরকে বুঝাইতে সব সহজ হবে এবং অত্যন্ত আপনারা যে ভাষায় বুঝবেন আমি সে ভাষায় বোঝানোর চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলি আমিন। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তুর সিনিন, আর তুরে সাইনার কসম। এই তুরে সাইনা হলো সেই তুরে সাইনা, সেই উপত্যকা যেখানে বসে মুসা আলাইহিস সালাম কথা বলেছেন কার সাথে? আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারীমে ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। খারাপ লাগতেছে আপনাদের? কষ্ট হইতেছে? আমার কাছে হাসি রসের গল্প নাই। আমি বক্তা অনেকে আসে যে চিন্তা করে যে হুজুররা আসবে মজার মজার কিছু কিসসা কাহিনী। গতকাল কি একটা মাহফিল এখান থেকে ফোন দিয়েছিল, কয় হুজুর এখানকার মহিলারা একটু কাহিনী টাহিনী শুনতে চায় বেশি। আপনাদের এই শিবগঞ্জ থেকে ফোন দিয়েছিল একজন, তো বললো যে কাহিনী টাহিনী শোনার জন্য খুব ভালো, অনেকে কাহিনী শুনতে চায়, যেন আপনার চোখে পানিটা নিয়ে আসে, কান্না টান্নার কথা বলবেন, তাহলে আমাদের এখানকার লোক। আমি বললাম যে ভাই, কোরআনে কারীমের চাইতে উত্তম নসিহত, উত্তম ওয়াজ আর হয় না, ঠিক কি না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন,
ওয়া মান আহসানু মিনাল্লাহি কিলা।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আহসানু ইসমে তাবদীল। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর চাইতে কথায় অধিক সুন্দর কথা আমি আল্লাহর চাইতে আর কি কেউ বলতে পারে? সবচাইতে সুন্দর কথা কার? এবার আমাদের কথার মধ্যে ভুল ত্রুটি থাকা অস্বাভাবিক না স্বাভাবিক? আমাদের কথার ভিতরে ভুল ত্রুটি থাকতেই পারে এবং থাকে। আর আমি যেই রব্বে কারীমের কথাগুলো শোনাইতেছি, সেই রব্বে কারীম আপনাদেরকে গ্যারান্টি দিতেছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহু আকবার। আমি আল্লাহর কথার চাইতে অধিক সত্য কথা আর কি কেউ বলতে পারে? সবচাইতে সুন্দর কথা কার? সবচাইতে সত্য কথা কার? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সে ব্যক্তি সত্য কথা বলে। সুবহানাল্লাহ বলবেন না? আর যে ব্যক্তি এই কোরআন দিয়ে মানুষদেরকে রাস্তা দেখায়, পথ দেখায়, আল্লাহর হাবিব বলেন হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম, সে যেন সরল সঠিক পথের দিশা দান করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে 3 নম্বরে কসম করতেছেন ওয়া তুরে সিনিন, তুরে সায়না। এটা এই তুরে সায়না হলো, এই তুরে সায়না আপনার মিশরে অবস্থিত। আল্লাহ রাব্বুল আলামিন এই তুরে সায়নার কসম করে গোটা মিশরকে বুঝিয়েছে। এরপরে ওয়াহাদাল বালাদিল আমিন, হাদা হলো আরবি গ্রামারে উলামায়ে কেরাম যারা আছে ইসমে ইশারাতুল লিল করিব, কোন নিকটবর্তী কোন বিষয়কে ইন্ডিকেট করার জন্য হাজা আরবি গ্রামারে ব্যবহার হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর কসম। এর মানে হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা যখন নাজিল হয় তখন তিনি মক্কা আল মুকাররমায় অবস্থান করছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ইঙ্গিত করে বললেন, হাবিব আপনি যেই শহরে আছেন এই শহরের কসম। তাহলে কসম কাটলেন কয় জায়গার? জায়গা হলো কয়টা মনে আছেন আপনাদের? 1 নম্বরে গেল সিরিয়া, 2 নম্বরে গেল প্যালেস্টাইন, 3 নম্বরে মিশর, 4 নম্বরে মক্কা আল মুকাররমা। তাহলে কয়টা জায়গা পাইলাম? কয়টা? পৃথিবীর এই চারটা গুরুত্বপূর্ণ জায়গার কসম করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার তার মূল স্পিচ, মূল বক্তব্য আল্লাহ তাআলা পেশ করতেছেন। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন লাকাদ খালাকনাল ইনসান, লাম এবং কদ এটাকে আরবি গ্রামারে বলে হুরুফে তাকিদ। কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই অবশ্যই তামাম পৃথিবীর মানব গোষ্ঠীকে, আল ইনসান জিনস আল ইস্তিগরাক, আল্লাহ তাআলা বলছেন শুধুমাত্র মুসলমান নয়, এই পৃথিবীর মানুষ বলে যারা পরিচয় দেয়, পৃথিবীর সমগ্র মানব গোষ্ঠীকে আমি পৃথিবীর মানুষকে সবচেয়ে বিউটিফুল স্ট্রাকচার দিয়ে পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর মানুষকে সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন কে? আর এক শ্রেণীর ছাগলেরা আমাদের বইয়ের ভিতরে চালাই দিতে চাইছিল একবার, কয় যে মানুষ আসলে মানুষ না, মানুষ হলো বানরের জাত। এই যে জাফর ইকবাল ছিল না একটা নাম করা একটা নাস্তিক, হাসিনার ডাইন হাত বাম হাত, এই জাফর ইকবালের মতো আপনার খান্নাস এরা চালাই দিতে চাইছে, মুসলমানদের সন্তানদেরকে শিখাইতে চাইছে যে মানুষের উৎপত্তি আসলে বানর থেকে। বলি নাউজুবিল্লাহি মিন যালিক। যাই হোক, তখনকার সময় আমরা অনেক প্রতিবাদ করেছি, অনেক লেখালেখি হয়েছে, যার কারণে তখনকার সেই ফ্যাসিস্ট এবং পৃথিবীর নিকৃষ্ট ফেরাউনকেও যিনি লেডি ফেরাউন, ফেরাউনকেও যিনি হার মানাবেন, সেই হাসিনা বাধ্য হয়েছে সেই মতবাদ বাদ দিতে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর গুরুত্বপূর্ণ চারটি মাকানের কসম করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলতেছেন
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম,
অবশ্যই অবশ্যই তামাম পৃথিবীর মানব গোষ্ঠীকে, মানব মণ্ডলীকে আমি আল্লাহ তাআলা সবচাইতে বিউটিফুল স্ট্রাকচার দিয়ে আমি আল্লাহ পৃথিবীর মানুষ সৃষ্টি করেছি। কেমন করে সৃষ্টি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন
ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা,
ও মানুষ নিজের দিকে তাকায় দেখো না, নিজের ফালয়ানজুরিল ইনসান, ও মানুষ ফালয়ানজুর, নজরের অর্থ হলো, নজর মানে হলো শুধু তাকানো নয়, নজরের ভিতরে ফালিয়া তাদাব্বার আছে, ফালিয়া তাফাক্কার আছে। ও মানুষ দেখো, তাকাও, চিন্তা করো, ভাবো, গবেষণা করো।
ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা,
কি থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি।
আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন আলাম নাজআল লাহু আইনাইন, ও মানুষ, আমি কি তোমারে দুইটা চোখ দি নাই? এই চোখ দুইটা দিলেন কে? এখন চোখ দিয়েছেন কি করার জন্য? খালি মোবাইলের ভিতরে সিনেমা, থিয়েটার, নোবেল, এরপরে যত অশ্লীল ভিডিও আছে সব সারাদিন, সারাদিন তো ভালো, রাত 12টা পর্যন্ত কপাল পোড়া মুসলমান কিছু আছে, যুবক, তরুণ, আবাল বৃদ্ধা বনিতা সব সমানে সমানে মোবাইলের ভিতরে যত অন্যায় যা কিছু আছে সব অবলোকন করে, ঠিক কিনা? এই মোবাইল ভালো সাইডের চাইতে খারাপ সাইডই বেশি, ঠিক নয় কি? আজকের যুব সমাজের চেহারার দিকে তাকাইলে মনে হয় না মুসলমানের বাচ্চা। চেহারার ভিতরে নূর নাই, জ্যোতি নাই, আলো নাই। জীবনের প্রদীপ জ্বালানোর আগেই জীবন প্রদীপ নিভাইয়া দেয়, ঠিক কি না? এই মোবাইলের মাধ্যমে এমন কোনো অন্যায় নাই যা মোবাইলের ভিতরে নাই। আল্লাহ তাআলা মানুষকে চোখ দিয়েছেন, একটু চিন্তা করেন, এই চোখ যার নাই, আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, ও গোলাম, আমি কি তোরে দুইটা চোখ দি নাই? এখন এই চোখ যে কত দামি জিনিস, আজীব এক জিনিস। চোখের ডাক্তার দেখবেন, চোখের হসপিটালে যাবেন, এই যে বাংলাদেশ জাতীয় চক্ষু ইনস্টিটিউটে যাবেন, যে চোখের যে কত বিভাগ আছে, এই চোখের ভিতরে একটা চোখে যার ডিস্টার্ব হয়, আমি আমার আব্বাকে নিয়ে গত মাসে অনেক দিন দৌড়াইতে হয়েছে হসপিটালে এই একটা চোখ নিয়ে। চোখের কর্নিয়া, চোখের ভিতরে চোখের ডাক্তারদের ভিতরে আবার ধরন আছে, কেউ কর্নিয়ার ডাক্তার, কেউ আপনার এটাকে কি বলে, মানে চোখের যে পানি শুকায় তার ডাক্তার আলাদা, এরপরে কর্নিয়ার ডাক্তার আলাদা, সবকিছু আলাদা আলাদা পার্ট চোখের ভিতরে। আল্লাহ বলেন, বান্দারে, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোরে দুইটা চোখ দি নাই? আর আমি আল্লাহ তোরে দিয়েছি ওয়ালিসানান, একটা জিহ্বা দিয়েছি। জিহ্বা দিয়েছেন কে? এখন এই জিহ্বা আছে বলে যা খুশি তাই বলা যাবে? কেবল তাই বলতে হবে যা বলতে আমার আল্লাহ বলেছেন, যা বলতে আমার রসুল বলেছেন। যেই কথা বললে আমার কোনো ফায়দা হবে না, আমার পরকালীন আমলনামায় আমার কোনো সওয়াব যুক্ত হবে না, সেই ধরনের কথা উম্মতে মুসলিমা বলতে পারে না, ঠিক কি না? কারণ আপনি আমি এই যে কথা বলতেছি, কথাগুলো এখানে রেকর্ড হয় না? হয় না? শুধু এখানে রেকর্ড হয় না, আপনার আমার সাথে দুইজন আছেন, তারাও রেকর্ড করতেছেন।